আর একটা হচ্ছে স্ক্রিপ্টটা খুব ইন্টারেস্টিং ছিল। স্ক্রিপ্টটা আমার কাছে মনে হয়েছিল খুব অন্যরকম।
মূলত এই যে গল্পটা, এটা একটা বয়স্ক আহ, দম্পতির গল্প, তো সেইটাকে কিভাবে দেখছেন এতদিন পরে এসে আপনার বয়স অনুযায়ী আহ, কোথাও চরিত্রটা?
হ্যাঁ, এবং দুটো অভিনেতার ওপর দাঁড়িয়ে আছে গল্পটা। আমার মনে হয় দ্যাট অনেক অনেক দিন ধরে শুধু থ্রিলার, ডিটেকটিভ, গোয়েন্দা, ভূত এইসব হচ্ছে, তো একটা মানবিক সম্পর্কের গল্প হলে ভালো হয়, রিফ্রেশিং। আমার এটা করতে আগ্রহ নিয়েছিলাম আমি দুটো কারণে। একটা হচ্ছে যে অপর্ণা সেনের সঙ্গে অনেক দীর্ঘ পরিচয় আমার, আমরা একসঙ্গে ছবি করেছি, মানে তিনি তার ডিরেকশনে, তার সঙ্গে বেশ লম্বা অনেকক্ষণ ধরে অভিনয় করব, সেটা একটা বড় ঘটনা। আর একটা হচ্ছে স্ক্রিপ্টটা খুব ইন্টারেস্টিং ছিল। স্ক্রিপ্টটা আমার কাছে মনে হয়েছিল খুব অন্যরকম, নতুনত্ব আছে একটা, সেই জন্য।
এবং পরমদা আপনার হাত ধরে হাতে খড়ি হয়েছিল, তো সেই জায়গায় এতদিন পরে তার ডিরেকশনে কাজ করাটা কেমন হয়েছে?
পরম, হ্যাঁ পরম ভালো, পরম নিজের মতন করে বড় হয়েছে, নিজের মতন করে সে দাঁড়িয়েছে এবং একই রকম চিন্তা বা মানসিকতা আমাদের। সো আমি এক্সপেক্ট করেছিলাম ও ভালো করবে, ভালোই করেছে।
মূলত এই যে গল্পটা, এটা একটা বয়স্ক আহ, দম্পতির গল্প, তো সেইটাকে কিভাবে দেখছেন এতদিন পরে এসে আপনার বয়স অনুযায়ী আহ, কোথাও চরিত্রটা?
হ্যাঁ, এবং দুটো অভিনেতার ওপর দাঁড়িয়ে আছে গল্পটা। আমার মনে হয় দ্যাট অনেক অনেক দিন ধরে শুধু থ্রিলার, ডিটেকটিভ, গোয়েন্দা, ভূত এইসব হচ্ছে, তো একটা মানবিক সম্পর্কের গল্প হলে ভালো হয়, রিফ্রেশিং। আমার এটা করতে আগ্রহ নিয়েছিলাম আমি দুটো কারণে। একটা হচ্ছে যে অপর্ণা সেনের সঙ্গে অনেক দীর্ঘ পরিচয় আমার, আমরা একসঙ্গে ছবি করেছি, মানে তিনি তার ডিরেকশনে, তার সঙ্গে বেশ লম্বা অনেকক্ষণ ধরে অভিনয় করব, সেটা একটা বড় ঘটনা। আর একটা হচ্ছে স্ক্রিপ্টটা খুব ইন্টারেস্টিং ছিল। স্ক্রিপ্টটা আমার কাছে মনে হয়েছিল খুব অন্যরকম, নতুনত্ব আছে একটা, সেই জন্য।
এবং পরমদা আপনার হাত ধরে হাতে খড়ি হয়েছিল, তো সেই জায়গায় এতদিন পরে তার ডিরেকশনে কাজ করাটা কেমন হয়েছে?
পরম, হ্যাঁ পরম ভালো, পরম নিজের মতন করে বড় হয়েছে, নিজের মতন করে সে দাঁড়িয়েছে এবং একই রকম চিন্তা বা মানসিকতা আমাদের। সো আমি এক্সপেক্ট করেছিলাম ও ভালো করবে, ভালোই করেছে।